সকালবেলায় ঘুম থেকে উঠে এমন একটা বড় মারাত্মক খবর শুনে সুনিতার প্রায় পায়ের তলা থেকে মাটি সরে গেল। আজ ৯ বছর হতে চলল সে একটি স্কুলের শিক্ষিকা পদে নিযুক্ত রয়েছে। বাড়িতে অসুস্থ মা, পঙ্গু ভাই। বাবা মারা গেছেন আজ থেকে প্রায় ১০ বছর আগে। পঙ্গু ভাই আর অসুস্থ মায়ের একমাত্র সাহারা হল সুনিতা। স্কুল শিক্ষিকা চাকরিটা পেয়েছিল কলকাতাতে, গ্রাম থেকে অনেকটা দূর। প্রতিদিন আসা যাওয়া করতে অনেক কষ্ট হতো তার। তাছাড়া বাড়ি গিয়ে অসুস্থ মা আর পঙ্গু ভাইয়ের দেখাশোনাও ঠিকমতো করতে পারছিল না। তাই বাধ্য হয়ে কলকাতায় সুনিতা একটা বাড়ি ভাড়া নেয়। মাসে ১০,০০০ টাকা লাগে, সে লাগুক, মাস গেলে মাইনে আছে। মা ভাইকে চোখের সামনে দেখতে তো পারবে। তাই অত কিছু চিন্তা না করে চাকরিটা পেয়েই গ্রাম ছেড়ে চলে এসেছিল শহরে। শহরে সব জিনিসের চড়া দাম, এদিকে অসুস্থ ভাইটার চিকিৎসার জন্য প্রচুর টাকা খরচ হয় মাস গেলেই। মায়ের ওষুধও রয়েছে, তাই মা আর ভাইয়ের চিকিৎসার জন্য সুনিতাকে একটা মোটা অঙ্কের টাকা আগে থাকতেই রেডি রাখতে হয়। তাছাড়া বাড়ি ভাড়া, ইলেকট্রিক, এমনকি জলটা পর্যন্ত এখানে কিনে খেতে হয়। তাই সব মিলিয়ে চাকরির টাকার খুব সামান্য অংশই সুনিতা সেভিংস করতে পারে, তা নিতান্তই নগণ্য বলা চলে। তার বয়সও ৩২ হয়ে গেল। মা আর ভাইকে দেখাশোনার জন্য এখনও পর্যন্ত বিয়ে করেনি। কে জানে বিয়ের পর তার স্বামী যদি তার মা আর ভাইকে দেখতে না দেয়। মা তাকে অনেকবার জোরাজুরি করেছে, বয়স হয়ে যাচ্ছে, বিয়েটা করে নে, বিয়ের পরও আমাদেরকে দেখতে পারবি, তুই তো নিজে স্বাবলম্বী, চাকরি করিস, তুই তো আর জামাইয়ের টাকায় আমাদেরকে দেখবি না, তাহলে তোর এত আপত্তি কিসের? দেখবি ভগবান ঠিক আমাদেরকে চালিয়ে নেবে। আজ সকালবেলা হঠাৎ করে এমন একটা খবর শুনে তার মাথায় যেন বাজ ভেঙে পড়ল। টিভিতে খবরে দেখাচ্ছে ২০১৬ সালে চাকরির প্যানেল নাকি বাতিল হয়ে গেছে। কোর্টে একটা কেস চলছিল সুনিতা জানত, কিন্তু সুপ্রিম কোর্ট যে এমন একটা রায় দিয়ে বসবে এ যেন কল্পনারও অতীত। চাকরিটা না থাকলে সুনিতারা খাবে কি, বাঁচবে কি করে? অসুস্থ মা, পঙ্গু ভাইয়ের সেবা কি করে করবে? বাড়ির একমাত্র আর্নিং মেম্বার সুনিতা, তার এই আকস্মিক চাকরি যাওয়াতে তাদের যে পায়ের তলার মাটিটুকু সরে গেল, তাদের বাঁচা মরাটুকুও যে চাকরির উপরেই নির্ভর করছিল। গ্রামের জমি জমা সমস্ত কিছু বিক্রি করে দিয়ে শহরে এসে বাড়ি ভাড়া করে থাকছিল। প্রতি মাসে অল্প কিছু করে টাকা জমাচ্ছিল সুনিতা, যাতে নিজের একটা বাড়ি তৈরি করতে পারে। তাছাড়া সুনিতা চাকরি না থাকলে এই দুটো অসুস্থ মানুষের চিকিৎসা বন্ধ হয়ে যাবে। ঘটনার আকস্মিকতায় সুনিতা কি করবে ঠিক বুঝে পাচ্ছিল না। তাড়াতাড়ি স্কুলের কলিগ রমাকে ফোন করল।
রমাও তার সঙ্গে একই ব্যাচ। ফোন করে সুনিতা বলল, রমা, এ কি শুনছি, আমাদের চাকরির প্যানেলটা নাকি বাতিল হয়ে গেছে? রমা ফোনটা ধরে প্রায় কান্নায় ভেঙে পড়ে বলল, হ্যাঁ রে সুনিতা, আমাদের চাকরিটা বাতিল হয়ে গেছে। এখন আমরা কি নিয়ে বাঁচব, কেমন করে সংসার চালাবো? আচ্ছা, আমরা তো কোনো দুর্নীতি করিনি বল, তাহলে আমাদের সঙ্গে ভগবান এমনটা কেন করল? সুনিতার আর কিচ্ছু বলার ভাষা নেই। সুনিতা রমার সঙ্গে কথা বলছিল, চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছিল। এমন সময় সুনিতার মা কল্পনা দেবী সেখানে উপস্থিত হয়ে বলেন, সোনু, তুই কাঁদছিস? কি হয়েছে রে মা? কে ফোন করল? কার কি হলো? সুনিতার মা এমনিতেই অসুস্থ, হাই প্রেশার, হাই সুগার, আরও কত রকমের সমস্যা রয়েছে। ডাক্তারবাবু সুনিতাকে বলে দিয়েছিল তার মাকে যাতে কোনোরকমভাবে উত্তেজিত না করা হয়। বেশি উত্তেজনা সুনিতার মায়ের জন্য ক্ষতিকর হতে পারে। সুনিতা নিজের চাকরি বাতিল হওয়ার খবরটা মায়ের কাছ থেকে গোপন রাখার চেষ্টা করল। চোখের জল মুছে এসে বলল, না মা, কারোর কিছু হয়নি। আসলে আমাদের স্কুলের একজন ভালো কলিগ রিটায়ার্ড হয়ে গেলেন, তার জন্যই মনটা একটু খারাপ লাগছিল। সুনিতার মা সাদা সরল মানুষ, অত কিছু বোঝেন না। তিনি মেয়ের কথাকেই সত্যি ভাবলেন। তারপর বললেন, দুঃখ করিস না মা, চাকরিটা কি আর কারো সারা জীবন থাকে? একটা বয়সের পর তো রিটায়ারমেন্ট করতেই হয়। তুইও তো একদিন রিটায়ার্ড করবি, তখন দেখবি তোকেও কেউ বিদায় সংবর্ধনা দিচ্ছে। এই বলে তার মা কল্পনা দেবী মুচকি হাসলেন। এদিকে সুনিতার ভেতরটা কান্নায় ভেঙে যাচ্ছিল, কিন্তু নিজেকে অতি কষ্টে সামলে রেখে সে মায়ের কাছে মুচকি হাসল। তারপর বলল, মা, তুমি ওষুধ খেয়েছ তো? রতন কোথায়? ওকে তো দেখছি না। রতন হল সুনিতার ভাই। ছোটবেলা থেকেই রতন মেন্টালি ডিসঅর্ডার, হাত পাগুলো বাঁকা বাঁকা, একা একা হাঁটাচলা করতে কষ্ট হয়। তাই সে ঘরের মধ্যে হুইল চেয়ারে করে এদিক ওদিক যাতায়াত করে, কথা বলতে পারে না, বোবা। তবে কোনো কিছু বোঝানোর দরকার হলে সে গোঙানির আওয়াজ করে সবাইকে বোঝানোর চেষ্টা করে। তার ভাষা সুনিতা আর তার মায়ের রপ্ত হয়ে গেছে। তার ভাই কখন কি বলতে চাইছে তা সুনিতা খুব সহজেই বুঝতে পারে। কল্পনা দেবী মেয়েকে বললেন, দেখ এদিক ওদিক আছে হয়তো কোথাও, তুই তো স্কুলে যাবি, তোর আবার দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি স্নানটা করে রেডি হয়ে নে। রতনকে আমি দেখছি, ওষুধটা খাইয়ে দিচ্ছি। সুনিতা মাকে কি বলবে ভেবে পায় না। স্কুল, চাকরিটাই তো আর নেই, স্কুলে গিয়ে আর কি করবে? তার মাথায় এখন দুশ্চিন্তার বোঝা, সংসারটা চলবে কি করে? মাস গেলে মায়ের আর ভাইয়ের জন্য যে চিকিৎসার টাকা লাগে সেগুলোই বা জোগাড় হবে কোথা থেকে? তাছাড়া বাড়ি ভাড়া, খাওয়া দাওয়া, জল, ইলেকট্রিক, দোকান বাজার, সমস্ত কিছু, প্রতিটা পদক্ষেপে তো মানুষের বাঁচতে গেলে টাকা দরকার হয়।
কিন্তু যদি চাকরিটাই না থাকলো, এতগুলো টাকা প্রতি মাসে সে কোথার থেকে জোগাড় করবে? সুনিতার বুক ফেটে কান্না বেরিয়ে আসতে লাগল। সে আর নিজেকে কন্ট্রোল করতে পারছিল না। তাই সে মায়ের চোখে ফাঁকি দিয়ে সেখান থেকে কোনো রকমে পাশ কাটিয়ে বেরিয়ে গেল। কল্পনা দেবী অত কিছু বোঝেননি। মেয়ের স্কুলের দেরি হয়ে যাচ্ছে, তাই তাকে খাবার বেড়ে দেওয়ার জন্য রান্নাঘরে ঢুকলেন। পাছে মায়ের চোখে ধরা পড়ে যায়, তাই অন্যান্য দিনের মতোই সুনিতা আজকেও রেডি হলো স্কুলে যাওয়ার জন্য। কিন্তু আজকের দিনটা ছিল একদম আলাদা। সুনিতার মাথা কাজ করছিল না। কি করবে সে, কোথায় বা যাবে, কার কাছে গেলে যে মনে শান্তি পাবে, সে কোনো কিছুই বুঝতে পারছিল না। সুনিতা ছোটবেলা থেকেই পড়াশোনায় বেজায় ভালো ছিল। তার বাবা তাকে বলতেন, এটা তো আমাদের মা সরস্বতী, যেমন রূপ তেমনি গুণ। ছোটবেলা থেকেই সুনিতা আঁকা আঁকি, হাতের কাজ, পড়াশোনা সব কিছুতেই খুব ভালো ছিল। ক্লাসের সব টিচাররা সুনিতাকে খুব ভালোবাসতেন। প্রতিটা ক্লাসে সুনিতা ফার্স্ট হতো। সেই অসম্ভব মেধাবী সুনিতা একটা ব্যাংকে চাকরিও পেয়েছিল। সেই সময় সুনিতার বাবা বেঁচেছিলেন। সুনিতার ব্যাংকের চাকরিটাও হয়েছিল কলকাতাতেই। কিন্তু বাবা তখন বলেছিলেন, মেয়েকে অতদূরে চাকরিতে তিনি পাঠাবেন না, মেয়ে পড়াশোনা করেছে, এবার একটা ভালো ঘরে মেয়েকে বিয়ে দিতে হবে। অত দূরে চাকরি করতে পাঠালে লোকে যে খারাপ কথা বলবে। আসলে সুনিতার বাবা ছিল খুব গোঁড়া। মেয়ে হয়ে সুনিতা বাইরে চাকরি করবে এটা বাবার ঠিক পছন্দ ছিল না। তার বাবা হয়তো ভাবতেন মেয়েকে বিয়ে দিয়ে পরের ঘরে পাঠিয়ে দেব, চাকরি করেই কী লাভ। কিন্তু সেই বাবার আকস্মিক মৃত্যুতে পুরো পরিবারের চাপটা এসে পড়ে সুনিতার ওপরে। ব্যাংকের চাকরিটাতে জয়েন করতে দেয়নি বাবা, তাই নতুন করে চাকরি খোঁজা শুরু হয় সুনিতার। পড়াশোনা, পরিবারের চাপ, অসুস্থ মা, পঙ্গু ভাই সবকিছু সামলে অত্যন্ত খাটাখাটনি করে নিজের মেধার বলে সুনিতা এই স্কুল শিক্ষিকা চাকরিটা জোগাড় করেছিল। কিন্তু এমন পোড়া কপাল, সেই চাকরিটাও আর রইল না। সুনিতা একবার ভাবল, এই জীবনটা রেখে আর লাভ নেই, এই জীবন শেষ করে দিতে পারলেই যেন সে বাঁচে। কিন্তু পরক্ষণে তার অসুস্থ মা আর ভাইয়ের মুখটা মনে পড়ল। ওই মানুষগুলোর জন্য তো মরেও সে শান্তি পাবে না। এই দুটো অসুস্থ অসহায় মানুষকে তাহলে দেখবে কে? একটা চাপা কান্নায় সুনিতার বুকটা ভারী হয়ে আসে। মুখ দিয়ে কেবল একটা দীর্ঘশ্বাস পড়ে। সুনিতার মতো আজ কত শিক্ষক শিক্ষিকা নিজেদের চাকরি হারালেন। আজ কেবলমাত্র কয়েকটা অযোগ্য মানুষের জন্য সুনিতার মতো হাজার হাজার ভালো ভালো ছাত্রছাত্রীর জীবনটা শেষ হয়ে গেল। যাদের একা রোজগারে পরিবার চলে, সেই মানুষগুলো আজ যাবে কোথায়? কার কাছে গিয়ে দাঁড়াবে? কে তাদের সাহায্য করবে? উত্তর জানা নেই। এই সকল সাত পাঁচ ভাবছিল সুনিতা।
এমন সময় সুনিতার মা এসে সুনিতাকে বলল, সুমি, ফেরার পথে আজকে চালটা নিয়ে আসিস তো, চালটা একদম বাড়ন্ত হয়ে গেছে রে। বলবো বলবো করে তোকে আমি বলতেই ভুলে গেছি। আর হ্যাঁ, মনে করে আমার প্রেশারের ওষুধটাও নিয়ে আসিস, কালকেই শেষ হয়ে যাবে। সুনিতার যেন কোনো কথাই কানে ঢুকছিল না। এত মনে মনে আপসেট হয়ে আছে, কোনো কিছুই তার ভালো লাগছিল না। টেনে টুনে সে হয়তো এই মাসটা কোনো রকমে চালিয়ে নেবে, কিন্তু পরের মাস থেকে কি হবে? শুনছে নাকি আবার পরীক্ষাও দিতে হতে পারে, কিন্তু পরীক্ষা দিলেই যে আবার পাশ করবে সেটারই বা কি গ্যারান্টি আছে? তারপরে এতগুলো দিন কেটে গেছে, পরীক্ষায় বসার মতন পড়াশোনা করার এনার্জি এখন তার নেই। সংসারের হাজারটা দায়িত্ব তার কাঁধে, পড়াশোনা করার সময় কোথায়? নিজের বিষয়টুকু হয়তো সে পারবে, কিন্তু বাকি আদার্স বিষয়গুলো সে কিভাবে ম্যানেজ করবে? সুনিতা যে কি করবে কিছুই ভেবে উঠতে পারছিল না। সুনিতা মায়ের কথার কোনো উত্তর না দিয়ে চুপচাপ বসে থাকে। সুনিতার মা তাড়া দেয়, স্কুল কখন বেরোবি? 10টা বাজতে চলল প্রায়। আমি খাবার বেড়ে দিয়েছি, আয় খাবি আয়। সুনিতা মায়ের কথায় যন্ত্রচালিতের মতো রান্নাঘরে খাবার খেতে আসে। রেডি হয়ে সে যে কোথায় যাবে তার কোনো ঠিকানা নেই। এদিকে মনে মনে একটা ভয় কাজ করছিল, মা যদি এই ঘটনাটা জানতে পারে কি হবে? একেই মায়ের শরীর ভালো নেই, এই কথাটা মা সহ্য করতে পারবে তো? কিন্তু মা তো জানতে পারবেই, কতদিনই বা সে লুকিয়ে রাখবে এই ঘটনাটা। সাত পাঁচ ভাবতে ভাবতেই সুনিতা খাবারটা খেতে বসল। খাবারটা যেন আজ আর গলা দিয়ে নামছে না। এমন সময় হন্তদন্ত হয়ে পাশের বাড়ির রনু কাকিমা ভেতরে ঢুকলেন। সুনিতা, ও সুনিতা! সুনিতাকে বারবার ডাকতে ডাকতে রনু কাকিমা একেবারে রান্নাঘরে এসে ঢুকলেন। বলি, মা বেটিতে কি করছোটা কি? এতবার ডাকছি সাড়া দাও না যে। কল্পনা দেবী বললেন, কি হয়েছে রনু, এত ডাকাডাকি করছো? রনু কাকিমা বললেন, আজকের খবরটা দেখোনি? তারপরের কথাটা বলতেই যাচ্ছিলেন, এমন সময় সুনিতা তাকে চুপ করিয়ে অন্য কথা ঘোরানোর চেষ্টা করে। সুনিতা তাকে থামিয়ে দিয়ে বলল, কাকিমা, কাকু কোথায় গো? রনু কাকিমা বললেন, কেন, তোর কাকুর সঙ্গে আবার তোর কি দরকার? না মানে আমার একটু দরকার ছিল। কিন্তু কাকিমাকে কোনোভাবেই বাধা দেওয়া গেল না। কাকিমা নিজের কথা বলেই ছাড়লেন। তিনি এক নিমেষে বলে চললেন, বাব্বা কল্পনাদি, শুনেছ আজকের খবরটা? হাই স্কুলের মাস্টারদের তো চাকরি গেল গো। তা সুনিতা তো দেখছি রেডি হয়ে স্কুলে যাচ্ছিস, তার মানে তোরা বোধহয় আলাদা ব্যাচ, তাই না? সুনিতা কি বলবে ভেবে পায় না, কেবল ঘাড় নাড়ায়। সেটা হ্যাঁ বাচক না না বাচক কোনো কিছুই বোঝা গেল না। এই কথায় কল্পনা দেবী আশ্চর্য হয়ে বললেন, সে কি, কাদের চাকরি গেল গো? এমন খবর তো বাপের জন্মে শুনিনি গো। একবার চাকরি হয়ে গেলে সেটা আবার যায় নাকি? তুমি জানো না বোধহয় ঠাকুরজি, একবার ভালো করে খোঁজ নাও। সুনিতা মনে মনে ভাবল, মাকে আর অন্ধকারে রেখে কাজ নেই, কতদিনই বা সে লুকিয়ে রাখতে পারবে। তাই মাকে বলল, মা, রনু কাকিমা ঠিকই বলেছে, তুমি তো খবর দেখো না। সত্যি সত্যি 2016 সালের এসএসসির প্যানেলটা বাতিল হয়েছে। 16 সালের প্যানেল?
সেটা তো তুইও ছিলিস সুনিতা। মা স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে সুনিতার দিকে। সুনিতা মায়ের চোখে এক অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কা লক্ষ্য করে। মা ঝরঝর করে কাঁদতে শুরু করে। তার মানে তুই এতক্ষণ ধরে আমাকে মিথ্যে বলছিলি? তাই আজ সকাল থেকে তোর মনটা খারাপ, তোর চাকরিটা আর নেই, সেটা তুই আমাকে আগে বলিসনি কেন মা? এই খবরটা আমি তোমাকে কেমন করে দিতাম মা? এই খবরটা শুনলে তোমার যদি কিছু হয়ে যায়, সেই ভয়ে আমি তোমাকে কিছু বলতে পারিনি। রনু কাকিমা ব্যাপার স্যাপার বুঝে নিয়ে তড়িঘড়ি সেখান থেকে কেটে পড়লেন। তিনি বুঝে গেছেন এই ঘটনাটা সুনিতা এতক্ষণ চাপা দিয়ে রেখেছিল, আর সেটাই তিনি উন্মোচন করে এসেছেন। তাই এখন এখান থেকে কেটে পড়াই শ্রেয়। অবশ্য রনু কাকিমার দোষ দিয়ে লাভ নেই, এই ঘটনাটা এমনিতেই সবাই জানাজানি হয়ে গেছে। মায়ের কান অবধি পৌঁছতে হয়তো বিকেল হতো, এর চেয়ে বেশি কি? আজ না হয় কাল মাকে তো জানতেই হতো। কল্পনা দেবী মেয়েকে সান্ত্বনা দিয়ে বলেন, তুই চিন্তা করিস না মা, আমরা কোনো খারাপ কাজ করিনি। তুই এত মেধাবী, এত শিক্ষিত একটা মেয়ে, তোর সাথে কোনো খারাপ কিছু হবে না। দেখবি আমরা সুবিচার পাবই। ভগবানের ওপর ভরসা করা ছাড়া এখন আর আমাদের হাতে কোনো উপায় নেই রে মা। তুই কিন্তু মনটাকে শক্ত কর, খারাপ কোনো চিন্তা মাথায় আনবি না, আমরা আছি তোর পাশে। মা, আমরা না হয় আধপেটা খেয়ে থাকব, কিন্তু তোমার আর ভাইয়ের চিকিৎসার জন্য এতগুলো টাকা কোথার থেকে জোগাড় করব মা? কল্পনা দেবীও এর কোনো উত্তর দিতে পারেন না। সুপ্রিম কোর্টের আদেশে আজ কেবলমাত্র 26,000-এর চাকরি যায়নি, 26,000 পরিবারকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছে আমাদের বিচার ব্যবস্থা। সুনিতার মতো হাজার হাজার ছেলেমেয়ে আছে যাদের একা রোজগারে সংসার চলে, যাদের উপরে পুরো পরিবার ডিপেন্ড করে। কোর্টের এমন রায়ে তারা আজ ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদছে। ভগবান ঠিক আছে, এর বিচার আজ না হয় কাল হবেই। ভগবানের আদালতে সঠিক বিচার হয়, মিলিয়ে নিও।